বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ইরাকের বিখ্যাত আলেম মালেক বিন দিনার একবার এক বিশাল মাহফিলে বক্তব্য দিতে দাঁড়াতেই এক শ্রোতা বলে উঠলেন, আপনার বক্তব্য শুরু করার আগে একটা প্রশ্নের উত্তর দিন। মালেক বিন দিনার প্রশ্ন করার অনুমতি দিলেন। বয়স্ক শ্রোতা বললেন, আজ থেকে প্রায় 10 বছর আগে আপনাকে মাতাল অবস্থায় পড়ে থাকতে দেখেছি। আপনি সে অবস্থা থেকে কিভাবে ফিরে এলেন এবং ওয়াজ করার জন্য এখানে এলেন? মালেক বিন দিনার কিছুক্ষণ মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন এই প্রশ্ন শুনে। তারপর বললেন, ঠিক বলেছেন, আমি সেই ব্যক্তি। শুনুন তাহলে আমার ঘটনা। এক কদরের রাতে মদের দোকান বন্ধ ছিল। দোকানিকে অনেক অনুরোধ করে এক বোতল মদ কিনে নিয়ে গেলাম বাড়িতে। বাড়িতে ঢুকলাম, ঢুকেই দেখি আমার স্ত্রী নামাজ পড়ছে। আমি আমার ঘরে চলে গেলাম এবং বোতলটা টেবিলের ওপর রেখে দিলাম। আমার 3 বছরের শিশু মেয়েটি দৌড়ে এলো। টেবিলের সাথে ধাক্কা খেয়ে মদের বোতলটি মাটিতে পড়ে ভেঙে গেল। আমার অবুঝ শিশু মেয়েটি খিলখিলিয়ে হাসতে লাগলো। ভাঙা বোতল ফেলে দিয়ে আমি ঘুমিয়ে পড়লাম। সে রাতে আমার আর মদ পান করা হলো না। পরের বছর আবার লাইলাতুল কদর এলো। আমি আবার মদ কিনে নিয়ে বাড়িতে গেলাম। বোতলটা টেবিলের ওপর রাখলাম। হঠাৎ বোতলটার দিকে তাকাতেই কান্নায় আমার বুকটা ফেটে গেল। 3 মাস হলো আমার শিশু কন্যাটি মারা গিয়েছে। বোতলটা বাইরে ফেলে দিয়ে ঘুমিয়ে পড়লাম। স্বপ্নে দেখছি একটি বিরাট সাপ আমায় তাড়া করছে। এত বড় সাপ আমি জীবনেও কখনো দেখিনি। আমি ভয়ে দৌড়াচ্ছি। এমন সময় এক দুর্বল বৃদ্ধকে দেখলাম। বৃদ্ধ আমাকে বলল, আমি খুব দুর্বল এবং ক্ষুধার্ত, এই সাপের সাথে আমি পেরে উঠব না। তুমি এই পাহাড়ের ডান দিকে উঠে যাও। আমি পাহাড়ে গিয়ে উঠলাম। পাহাড়ে গিয়ে দেখি দাউ দাউ করে আগুন জ্বলছে, আর পেছনে এগিয়ে আসছে সেই সাপ। অতপর বৃদ্ধের কথা মতো ডান দিকে ছুটতে লাগলাম। দেখলাম সুন্দর একটা বাগান, বাচ্চারা খেলছে এবং বাগানের গেটে একটি দারোয়ান। দারোয়ান বলল, বাচ্চারা দেখো তো এই লোকটিকে তোমরা চিনো কি না? একে হয়তো সাপে খেয়ে ফেলবে, নয়তো আগুনে ফেলে দিবে। দারোয়ানের কথায় বাচ্চারা ছুটে এলো। সেই বাচ্চাগুলোর মাঝে আমার মেয়েটিও ছিল। আমার মেয়ে আমার ডান হাত জড়িয়ে ধরে বাম হাতে থাপ্পড় দিয়ে সাপটিকে দূরে ফেলে দিল। অমনি সাপটি চলে গেল। আমি অবাক হয়ে বললাম, মা তুমি এত ছোট আর এত বড় সাপ তোমায় ভয় পায়? মেয়ে বলল, আমি তো জান্নাতি মেয়ে, জাহান্নামের সাপ আমায় ভয় পাবে এটাই স্বাভাবিক। আব্বা জান, এই সাপকে তুমি চিনতে পেরেছ?
আমি বললাম, না মা। আমার মেয়ে বলল, আব্বা জান, এ তো তোমার নফস। নফসকে তুমি এত বেশি খাবার দিয়েছ যে সে আজ এত বড় হয়ে শক্তিশালী হয়ে গিয়েছে। সে তোমাকে আজ জাহান্নাম পর্যন্ত তাড়িয়ে নিয়ে এসেছে। আমি মেয়েকে বললাম, পথে এক দুর্বল বৃদ্ধ আমাকে এখানে আসার পথ বলে দিয়েছে, তাহলে সে কে? আমার মেয়ে বলল, তাকেও চেনেননি? সে আপনার রূহ। তাকে তো কোনো দিনও আপনি খেতে দেননি। সে না খেয়ে এতটাই দুর্বল হয়ে পড়েছে যে কোনো রকম বেঁচে আছে। আমার ঘুম ভেঙে গেল এবং সেই দিনের স্বপ্নের পর থেকে আমি আমার রুহের খাদ্য তৈরি করছি এবং নফসের খাদ্য একেবারেই বন্ধ করে দিয়েছি। আজও চোখ বন্ধ করলে সেই ভয়াল রূপটি দেখতে পাই আর দেখি আমার রুহকে। এই বলে ঝরঝর করে কেঁদে ফেললেন মালেক বিন দিনার। মহান আল্লাহ তাআলার দয়ার কোনো শেষ নেই, তাই চলুন আজই আমাদের গুনাহের জন্য তওবা করে পুনরায় আল্লাহর কাছে ফিরে যাই।